দেখুন, এখানে বলেছে পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকবে 1,25,000 টাকা যশস্বী স্কলারশিপে। জানুন তো কিভাবে আবেদন জানুন। বন্ধুরা, আপনারা কিভাবে এই যশস্বী প্রকল্প থেকে 1,25,000 টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন, আজকের দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। পাবেন সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এক এক করে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে বলছে ছাত্রছাত্রীদের পড়াশোনায় আর্থিক বাধা দূর করতে বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। রাজ্যের বিভিন্ন স্কিমের পাশাপাশি পড়াশোনার বৃত্তির জন্য কেন্দ্রের বিভিন্ন প্রকল্প রয়েছে। তার মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী যশস্বী স্কলারশিপ। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্কলারশিপটার নাম হচ্ছে প্রধানমন্ত্রী যশস্বী স্কলারশিপ। তারপরে বলেছে এই প্রকল্পের মাধ্যমে পড়ুয়ারা 75,000 টাকা থেকে শুরু করে 1,25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হয়। তারপরে বলছে এই স্কলারশিপের জন্য কিভাবে, কোথায়, কবে আবেদন করতে হবে জেনে নিন। তো আপনারা কিভাবে এই স্কলারশিপের জন্য আবেদন করবেন চলুন দেখে নিই বিস্তারিত। তারপরে বলছে মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস এম্পাওয়ারমেন্টের তরফ থেকে যশস্বী স্কলারশিপ দেওয়া হয়। নবম থেকে দশম শ্রেণীর মেধাবী ও গরিব পড়ুয়ারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেধাবী ও গরিব পড়ুয়ারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, এখানে বলেছে প্রথমে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। এরপরে একটি পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় পাস করলেই 75,000 টাকা থেকে শুরু করে 1,25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাওয়া যাবে। কিভাবে আবেদন করবেন, এখানে বলছে কিভাবে কোথায় আবেদন করতে হবে তার বিস্তারিত তথ্য জেনে নিন। আবেদনের জন্য যোগ্য হলো আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, শিক্ষার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, কারণ নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই স্কলারশিপ দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা এখানে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই স্কলারশিপের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তারপরে বলছে আবেদনকারী ছাত্রছাত্রীদের পারিবারিক আয় বছরে 2,50,000 টাকা কম হতে হবে, অর্থাৎ আপনাদের পারিবারিক যে আয় সেটা 2,50,000 টাকার নিচে হতে হবে। তারপরে বলেছে তবে আবেদন করা যাবে এই প্রকল্পের সুবিধার জন্য। তারপরে এই প্রকল্পের আপনারা কিভাবে আবেদন করবেন, দেখুন এখানে বলেছে কিভাবে আবেদন করবেন। যারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে চান তাদের প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবেন যশস্বী স্কলারশিপের জন্য আবেদন করার জন্য। তারপরে আপনারা এই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে নিজের তথ্য দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। তারপরে রেজিস্ট্রেশন হয়ে গেলে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাওয়া যাবে, সেটা দিয়ে লগ ইন করতে হবে। তারপরে সেখানে pm yashasvi scholarship 24 অপশন খুঁজে ক্লিক করতে হবে, আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে বলছে ফর্ম ফিল আপের পর কিছু নথি স্ক্যান করে আপলোড করতে হবে। তো বন্ধুরা, এই ফর্মটি ফিল আপ করার জন্য আপনাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে। সেগুলো করা হয়ে গেলে সমস্ত তথ্য পুনরায় একবার মিলিয়ে দেখে ফর্ম সাবমিট করতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পেলেন যশস্বী প্রকল্প আপনারা কিভাবে আবেদন করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।